Welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি একদম দারুণ আছি, বিন্দাস আছি, খুব ভালো আছি। আপনারা ভালো আছেন তো? তো আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা ভীষণ জরুরি আমাদের। আমি এই টপিকটার নাম দিয়েছি ফিরে দেখা। ফিরে দেখা, কাকে ফিরে দেখব? 2025-কে আমরা বিদায় জানাচ্ছি, একবার ফিরে তো দেখতেই হবে। আমরা নতুন ইয়ারে পদার্পণ করব 2026। আমরা নতুন ইয়ারে যখন নিজের পা রাখবো, একবার পিছন দিকে তাকিয়ে নেবেন না? ধরে নিন আপনি কোথাও যাচ্ছেন, বাড়ির থেকে কারোর বাড়িতে যাচ্ছেন, তো ভালো করে দেখবেন তো কী কী নেওয়া হলো না নেওয়া হলো বাড়ির থেকে। যদি কিছু ভুল হয়ে যায় তখন কি হবে? আবার তো ফিরে আসতে হবে। আর এমনই জায়গায় হয়তো যাচ্ছেন, দেখবেন অনেকটা দূর আসা পসিবল নয়। তাই আমরা আগের থেকে ভালো করে দেখে রাখবো, তাই না? তাহলে ফিরে দেখা, এই ফিরে দেখার মধ্যে এমন কিছু বলবো যার জন্য তো আপনাদের খাতা পেন অবশ্যই চাই। খাতা পেন নিয়ে আসুন, আমি ওয়েট করছি আপনাদের জন্য। আপনার ভিডিওটাকে নাহলে পজ করে নিন, নিয়ে তারপর আপনারা লিখুন। 2025 সাল আমাদের যা যা শিখিয়েছে, যা যা আমরা এখান থেকে মনে করুন না কিছু লেসন শিখেছি, কিছু আমাদের তরফ থেকে ভুল হয়ে গেছে, তা আমরা এগুলো একবার দেখে নেব, যাতে করে 2026-এ আমাদের কোনো প্রবলেম না হয়। তবে আমি এটা আপনাদের বলবো যে problem free life no never, কখনোই হবে না। প্রত্যেকের লাইফে প্রবলেম আছে, প্রত্যেক বছর প্রবলেম আসবে, তার সলিউশনও আসবে। আমরা এইভাবে কিন্তু এতটা বড় হয়ে গেছি, তাই না? আমরা কখনোই প্রবলেম ফ্রি লাইফ পাবো না। আমরা যে পরিবারে আছি, আমাদের পরিবারে কি প্রবলেম নেই? আমাদের সন্তান, হাজব্যান্ড, ওয়াইফ সবার মধ্যে তো কিছু না কিছু প্রবলেম আছে। প্রবলেম আছে, থাকবে। আমি যদি সবাইকে আমার মতো করতে চাই তাহলে কিন্তু হবে না। তো আমাদের বুঝতে হবে যে সবাই সবার মতো। এখান থেকে শুধুমাত্র আমরা আন্ডারস্ট্যান্ডিং করতে পারি। তাই ফিরে দেখা 2025 সালে আমরা কি কি এখান থেকে লাইফ লেসন শিখেছি বা কি ভুল হয়ে গেছে যেখান থেকে আমাদের প্রবলেম এসেছে, আমরা সেই মিস্টেকটা আর করব না, যাতে 2026 সালে আমাদের সেই প্রবলেম আসে। তাহলে ফিরে দেখা মানেই হয়ে গেল আমরা প্রথমে আমরা দেখব রিলেশনশিপটা। আপনি মনে করে দেখুন এই পুরো বছরে কার সঙ্গে কার সঙ্গে রিলেশনশিপ খারাপ হয়েছে, পুরো বছরের মধ্যে, পুরো বছরটা কার সঙ্গে কার সঙ্গে রিলেশনে প্রবলেম এসেছে এবং কেন এসেছে। আমি আবারও বলছি আপনাদের যে কখনোই কারোর দোষ আমরা দেব না, কারণ ভুল তো আমাদের থাকে, আমাদেরও ভুল থাকে। যদি বলেন কেন, ধরুন লাভ লাইফে একজন আরেকজনকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, দুজন দুজনকেই ভালোবাসে, হঠাৎ ঠকিয়ে দিয়ে চলে গেল। তো হঠাৎ করে সে ঠকিয়ে দিয়ে চলে যেতে পারবে না। হাবভাবে কিছু কিছু জিনিস বোঝা যায় আগের থেকে, কিন্তু অপোজিট পার্টনার সে বুঝেও বুঝতে চায় না, ভাবে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। অবশ্যই ভালো কথা, ঠিক হয়ে যাবে, সুযোগ দেওয়াও অবশ্যই উচিত, কিন্তু এমন কিছু বিহেভিয়ার থাকে যেগুলো আমাদের বুঝিয়ে দেয় যে এ আমার জন্য নয়। তাই আগের থেকেই কিন্তু আমরা বুঝতে পেরে যাই অনেক কিছু জিনিস, সেখান থেকে আমাদের অ্যালার্ট হওয়া উচিত। তাই আমরা অ্যালার্ট হই না মানে আমাদের দোষ। আমরা কখনোই কারোর ওপর ব্লেম করতে পারি না, কারণ আমরা কী কী নিয়ে আসি, কর্ম নিয়ে আসি আমাদের সঙ্গে, আমাদের কার্মিক ফল আমাদেরই পেতে হয়। তাই প্রথমে বলবো আপনার রিলেশনশিপটাকে একবার পিছন থেকে দেখে আসুন যে আপনার রিলেশনশিপের মধ্যে কোথাও কোনো প্রবলেম হয়েছে, এবং লিখুন যে এর সঙ্গে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এর সঙ্গে আমার ভীষণভাবে ঝগড়া হয়েছে, এবং তার রিজনটা খুঁজে বার করবেন। এই ভিডিওর মধ্যে নয়, আপনি শুধু নামটা লিখে রাখুন, রিলেশনশিপ প্রবলেম এর সঙ্গে এর, আপনার সঙ্গে আপনার যার সঙ্গে বন্ধু হতে পারে, লাভার্স হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, শাশুড়ি হতে পারে, ননদ হতে পারে, যা হতে পারে, যে কেউ হতে পারে, যে কেউ ফ্রেন্ড সার্কেলে কেউ হতে পারে। কেন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কেন ঝগড়া হয়েছিল, কেন কথা বলা হয়নি, দোষ কার ছিল, আপনার ওখানে কতটা গলতি ছিল, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, যাতে আইন্দা পরের বছর যেন ওই মিস্টেক আর কখনো না হয়। তাই আমরা এখান থেকে লেসন শিখব, সেই জন্যই দিয়েছি ফিরে দেখা। আমরা এখানে ঠিক করে নেব যে আমরা কি করতে পারি, কি করতে পারি না। সরি, তো এবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে আর্থিক দিক থেকে অর্থ কিভাবে আমরা ইউজ করেছি এই 2025 সালে। কোনো ফালতু এমন কিছু জিনিস কি কেনাকাটা হয়েছে যেগুলো কোনো ইউজই হয়নি, পড়ে আছে, শুধু মোহের বশে কেনা হয়েছে, টাকা পয়সা ভীষণভাবে নষ্ট হয়েছে। এমনকি হঠাৎ করে কোনো ইনভেস্টমেন্ট করা হয়েছে যেখানে বহুত পরিমাণে আমাদের লস হয়ে গেছে, বা কোথাও এমন কোনো টাকা যেখানে ধার দিয়ে হোক, যে কোনো জায়গায় ইনভেস্ট করে যেখান থেকে আমরা মুনাফা পাইনি, লাভ হয়নি, উল্টে আমাদের লস হয়েছে, ভালো কিছু বিচার না করে ভালো করে দেখে শুনে না নিয়ে আমাদের প্রবলেম হয়েছে, বা ব্যবসার মধ্যে কোথাও কোনো মেটেরিয়াল ডেলিভারি করে না বুঝে সেখান থেকে কি আমাদের বড় রকমের লস হয়েছে, এই জিনিসগুলো লিখুন। যে আর্থিক দিক থেকে আর্নিং পয়েন্ট লিখে লিখুন, আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফে কোথায় কি এরকম আর্থিক প্রবলেম হয়েছে। শুধু শুধু আমরা অনেক সময় আমাদের শরীরের মধ্যে অসুখ নিয়ে আসি, শুধু শুধুই অসুখ নিয়ে আসি। কখনো অসুখ কিন্তু এমনিতে আসে না, আমরা নিয়ে আসি। এগুলো একটা আলাদা আলোচনা, এখানে করতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই অসুখ আমরা নিয়ে এসেছি নিজেরাই, তো সেখান থেকে আমরা কি শিখব? সেখান থেকে আমরা শিখব যে কীভাবে আমরা এই অসুখটা নিয়ে এসেছি। যেরকম ধরে রাখি আমাদের ডিপ্রেশন, আমি একটা দুটো আপনাদের বলছি, তাহলে বুঝতে পারবেন। ডিপ্রেশন মানে ওভার রিয়্যাক্ট, ওভার থিঙ্কিং, যে আমার নয় তাকে শুধু শুধু আমার কাছে রেখে দেওয়ার চেষ্টা করা এবং বেশি বেশি করে কারোর কথা 24/7 তার জন্য ভাবা, যে আপনার জন্য একদম ভাবে না, আপনার জন্য কিছু করতে রাজি নয়, শুধু শুধু তার কথাই ভেবে আপনি কষ্ট পেয়েছেন, তাহলে ডিপ্রেশনে চলে গেছেন, যে আপনার কথা কখনোই ভাবে না। তাহলে ডিপ্রেশন একটা বহুত বড় প্রবলেম আমাদের শরীরের মধ্যে। এবারে বলবো লেজিনেস, যেটা আমাদের হাঁটু, কোমর এবং কি আমাদের সারা শরীরে যে জয়েন্ট পেন আমরা নিজেরা নিয়ে এসেছি লেজিনেস করে। আমরা দেরিতে ঘুম থেকে উঠেছি, হাঁটা চলা একদম করিনি, যোগা প্রাণায়াম কিছুই করিনি, শুধু খেয়েছি দিয়েছি, অল্প কিছু কাজ করেছি, ব্যাস পুরোভাবে আমরা রেস্ট করেছি। তার জন্য আমাদের জয়েন্ট পেন এবং বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস আমরা নিয়েছি শরীরের মধ্যে, যেগুলো ভীষণভাবে ক্ষতিকারক। তাহলে এগুলো আমরা নিজেরাই নিয়ে আসি। আমি অনেকগুলো কথা বললাম, এরকম আরও কিছু আছে। তাহলে আপনি দেখুন শরীরের মধ্যে প্রবলেম, তাহলে শারীরিক প্রবলেম লিখে রাখুন এবং কী কী প্রবলেম এই বছরে 2025 সালে আপনার শরীরে এসেছে, শুধু আপনার কেন, আপনার ফ্যামিলি মেম্বার্সে দেখুন কী কী প্রবলেম এসেছে, কী কী প্রবলেম এসেছে। অ্যাসিডিটি বহুত পরিমাণে বেড়েছে, কি খাবার জন্য, বাইরের খাবার বেশি হয়ে গেছে, তেল ঝাল মশলা খুব পরিমাণে হয়ে গেছে, না কি হয়েছে, মিষ্টি প্রচুর পরিমাণে খাওয়া হয়ে গেছে। ভালোভাবে দেখুন, যেখান থেকে আমাদেরই অ্যালার্ট থাকতে হবে, কারণ আমরা কত ওষুধ খাবো। ওষুধ খেয়ে যদি আমরা রোগ সারাতে পারতাম তাহলে ডায়াবেটিসের মতো প্রবলেম সারা জীবন ওষুধ খেয়ে যেত না, থাইরয়েডের মতো প্রবলেম সারা জীবন ওষুধ খেয়ে যেত না, শুধুমাত্র ব্যালেন্স করে রাখে ওরা। কিন্তু আমরা যদি ভাবি যে আমরা অসুখটাই আনবো না, তাহলে তো কথাই নেই, তাই না? কিন্তু আমরা সেটা ভাবিই না, আমরা নিজেরা ইচ্ছা করে নিজের শরীরের মধ্যে প্রবলেমগুলো ক্রিয়েট করি, কেউ নয়। অসুখ কখনোই তোমার বডিতে আসতে চাইবে না, আমরা তাকে ইনভাইট করি, ভাই আসো আমার শরীরে, এইভাবে।
তো যাই হোক, এইভাবে ফিরে দেখাতে আমি দেখতে চাই রিলেশনশিপ গেল, আর্থিক গেল, আমাদের যে শারীরিক প্রবলেম সেটা গেল। এবারে আরও কিছু দেখতে হবে যেগুলো হচ্ছে আমরা কোন দিকে ধ্যান দিতে পারিনি। বাড়ির দিকে জমি জমা কাগজপত্র ঠিকভাবে আমরা ভেরিফিকেশান করেছি কিনা, বাড়ির কাগজপত্র দলিল ঠিকভাবে রেখেছি কিনা, নাকি কোথাও এমন রেখেছি বা ইনকমপ্লিট কাজ হয়ে পড়ে আছে যেগুলো দলিলভাবে ঠিকভাবে করাই হয়নি, বাড়ির দেয়াল টেয়ালগুলো ঠিকভাবে দেখা হয়নি, এবং বাড়ির যে আমাদের চারিপাশ যেখানে নোংরা আবর্জনায় ভর্তি হয়ে আছে, যেখানে আমাদের বাড়ির ক্ষতি হচ্ছে, সেই জায়গাগুলো ধ্যান দিন যেখান থেকে আপনার বাড়িতে প্রবলেম হতে পারে। এটা নতুন করে যখন কিছু আপনি ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন ভালো করে জানকারি নিন, যে দেখুন যে আপনি এখান থেকে মুনাফা কী পাবেন। বাচ্চার বিহেভিয়ারের দিকে খেয়াল রাখুন। বাচ্চা প্রত্যেকের বাড়িতে কিন্তু ভীষণ চঞ্চল, কেউ বলবে না যে আমার বাড়িতে বাচ্চা একদম শান্ত, কেউ বলবে না। তবে আমরা কতটুকু তাকে ডিসিপ্লিন শিখিয়েছি সবসময় খেয়াল রাখতে হবে। বাচ্চা কিন্তু সব কিছু কার্বন কপি করে নেয়। মা বাবা যদি ঝগড়া করে বাচ্চার সামনে, সেগুলো কিন্তু ওদের মাইন্ডে চাপ পড়বে, তাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে সোজাসুজি এই ব্লু প্রিন্ট কিন্তু তাদের মধ্যে পড়বে। পড়াশোনার দিক থেকে কতটা প্রেসার করছেন, এখন আমি বলে দিচ্ছি যে ইংলিশ মিডিয়াম বাচ্চা কিন্তু প্রত্যেকেই এখন হয়ে গেছে, প্রত্যেকের বাড়িতে ইংলিশ মিডিয়ামে যাচ্ছে, তাদের পড়ার ওপর কিন্তু ভীষণ চাপ। তবে সব বাচ্চারাই কিন্তু ব্রেনি, তাদের মতো করে তাদের থাকতে দিন, বেশি ওভার চাপ দেবেন না। স্কুল থেকে একই ওদের প্রেশার থাকে, তার উপরে হোমওয়ার্ক করাতে থাকে, তার উপরে এক্সট্রা করে ক্যারাটে, যোগা সব কিছুতে চায়, অনেক পেরেন্টসরা চায় তাদেরকে দিয়ে দেবো। এর থেকে বাচ্চা কিন্তু ডিপ্রেশানে চলে যায়, বাচ্চার মধ্যে অনেক ক্ষতি দেখা যায়, বাচ্চার বাড়ন্ত অবস্থায় ক্ষতি হয়। সেগুলোর দিক থেকে ভালোভাবে আপনারা পেরেন্টস আপনারা বুঝবেন, সেখান থেকে কিন্তু আপনারা নিজের বাচ্চাকে বাঁচান, নিজে বাঁচুন। টিভি দেখা বাচ্চার সামনে অতি ক্ষতিকারক। বাচ্চাকে বললেন যে তুমি হোমওয়ার্ক করো, আমি একটু নাটকটা দেখি, বাচ্চা কিন্তু সেই টিভির নাটকের মধ্যে দেখবে। আপনার বিহেভিয়ারের মধ্যে দেখুন যে আপনি কি বেশি সিরিয়াল দেখছেন নাকি বেশি নিউজ পড়ছেন, যার মানে এগুলো আমাদের মাইন্ডের ওপর চাপ পড়ে। সিরিয়ালে যা কিছু হয় ওরা ওগুলো করে শুধুমাত্র পয়সা পাওয়ার জন্য, রোম্যান্টিক্যালিভাবে বা সাংসারিক যে কোনো ওখানে ক্যারেক্টার ফুটিয়ে তোলা হয়, সেগুলো কিন্তু আমাদের সাধারণ মানুষের ওপর এফেক্ট আসে এবং সেই এফেক্ট আমাদের সংসারে আগুন ধরায়, মনে রাখবেন। সিরিয়াল যারা দেখেছেন তাদের মাইন্ড কিন্তু ভালো থাকে না এবং এটা নেশায় পরিণত হয়ে যায়। সব জলাঞ্জলি যাক, আমি এখান থেকে এই সিরিয়ালটা এই টাইমে আমি দেখবই দেখব। তাই এখান থেকে আপনি নিজেকে ভালোভাবে জাজ করুন যে আপনি ঠিক করছেন না ভুল করছেন। পরিবারে কতটা সময় দিয়েছেন এবছর ভেবে দেখুন যে আপনার পরিবারে আপনি কতটুকু সময় দিয়েছেন, যার জন্যে আপনাদের রিলেশনশিপে প্রবলেম এসেছে। সব দিকও খতিয়ে দেখুন ভালোভাবে। ফিরে দেখা মানে কত মানুষের সঙ্গে হয়তো আপনার কানেক্টিং এবছর হয়নি। অনেক এরকম রিলেশান আছে যাদেরকে ফোন করা করা করে করা হয় না, যাওয়া হয় না। এইভাবে আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু অনেকটা দূরে চলে যাচ্ছে। তো এবছরে দেখুন যে আপনার সঙ্গে কোন সেই মানুষগুলো আছে যাদের এখনও কোনো যোগাযোগ হয়নি, অনেক দিন হলো খোঁজ নেওয়া হয়নি, পারলে সেখান থেকে ঘুরে আসুন, পারলে তাদের সঙ্গে যোগাযোগ করুন। কারণ এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের ভীষণ জরুরি আছে। দেখবেন ভালো লাগবে। যদি কোথাও ঘুরতে না যান এবছর, তাহলে সামনে যে 2026 সাল আসছে, ছোটোখাটো কোনো ট্যুরে যান ফ্যামিলি সমেত, দেখুন ভালো লাগবে, মনটা চেঞ্জ হয়ে যাবে, মাইন্ড চেঞ্জ হচ্ছে। কোনো কিছু যদি স্বপ্ন থাকে যেটা করব করব করে করা হয়নি, হন আপনি হাউসওয়াইফ, তো কী হয়েছে, আপনার মধ্যেও আছে কিছু গুণ, পরমাত্মা সবাইকে কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছেন। আপনার ভেতরে ডুব দিয়ে দেখুন আপনার মধ্যে কি পাওয়ার আছে, কি আপনি ভালোবাসেন, সেটাকে ফুটিয়ে তুলুন। নাইবা সবার সামনে এলেন, নাইবা সোশ্যাল মিডিয়ায় এলেন, ঘরেই সেটাকে প্র্যাকটিস করুন। তারপর হঠাৎ করে একদিন ইউটিউবের মাধ্যমে হোক বা সোশ্যাল মিডিয়ায় আপনি আসতে পারেন আপনার সেই সুন্দর গুণটাকে নিয়ে। কারণ অনেকের গুণগুলো কিন্তু এইভাবে চুপটি করে ভেতরে ঢুকে যায়, তার স্বপ্নগুলো এইভাবে স্বপ্নের পাখির ডানাগুলো চলে যায়, ভেঙে যায়। স্বপ্নগুলোকে সাকার করুন, স্বপ্নগুলোকে সেই ডানা মেলে উঠতে দিন, দেখবেন আপনারও ভালো লাগবে। আমরা কেউ কিন্তু কোনো অংশে কম নই, শুধু নিজেদেরকে আমরা বুঝিয়ে রেখেছি এখন সে সময় নয়, পরে হবে, কিন্তু সেই পরে আর কখনোই আসবে না। লাস্ট যে পয়েন্টটা বলবো, লাস্টই বলবো, দেখি যদি আর কিছু মনে আসে বলবো। লাস্ট পয়েন্ট হলো যে সেভিংস। প্রত্যেক মানুষের কিছু না কিছু সেভিংস করে রাখা উচিত। বারবার একই কথা বলবো, আমাদের সংসারে ফ্যামিলিতে এরকম হয়, যা কিছু টাকা পয়সা আসে সব আমরা কিন্তু খরচ করতে ভালোবাসি, বা যত দেবে তত, সংসারে কি যত দেয়া যায় ততই সংসার নিতে থাকে। কিন্তু আমি বলবো একটু একটু করে নিজের জন্য সেভিংস করে রাখুন। সেভিংস করাটা আমাদের ভীষণ প্রয়োজন। অনেক সংসারে দেখা গেছে সেভিংস করা থাকে না, যা টাকা পয়সা আসে সবটা খরচ হয়ে যায়। যখন অনেক সময় বাড়ির যে ওয়াইফ থাকেন তিনি বলতে চান যে কিছু পয়সা রাখতে হবে, তো বাড়ির গার্জেন যিনি থাকেন তিনি বলেন পরে সব হবে, দেখা যাবে। সেই পরে আর কখনোই হয় না। কিন্তু যখন আমাদের বাড়িতে কোনো প্রবলেম আসে তখন কিন্তু আমরা ভীষণভাবে প্রবলেমে পড়ে যাই। তো মাথায় রাখবেন, প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করুন। আপনার ফাইলপত্র আপনি নিজে গুছান। বাড়িতে একজনের কাজ নয় সব কিছু করা, এখানেই আপনাকে ফিরে দেখা, কারণ আমাদের প্রত্যেকের কিছু না কিছু দায়িত্ব আছে। যে দাদাভাইরা আছে তাদের ফাইলপত্র, খাতাপত্র আপনারা নিজেরা নিজেদের মতো করে গুছিয়ে রাখুন। পাসওয়ার্ডের সময় এখন পাসওয়ার্ড সুন্দরভাবে লিখে রাখুন, গুছিয়ে রাখুন, যেন কোথাও না হারিয়ে যায়, যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, যেন একটা ফাইলের জন্য একটা কাগজের জন্য চিৎকার চেঁচামেচি ছোঁড়াছুড়ি এগুলো না হয়।
আর বাড়ির মহিলাদেরও কর্তব্য সমস্ত কিছু জিনিস নিজের আন্ডারে যেগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে রাখা। বাচ্চাদের ক্ষেত্রে শিখিয়ে দিন যে তোমার বইপত্র, তোমার জামা কাপড় তুমি কীভাবে গোছাবে, স্কুল ইউনিফর্ম, ব্যাগ থেকে শুরু করে পড়ার টেবিল কীভাবে রাখবে, নিজের বিছানা কীভাবে ঠিক করবে, কীভাবে পড়তে বসবে, এই ডিসিপ্লিনগুলো শিখিয়ে নিন। যেখানে এই বছরে বাচ্চার মধ্যে দেখা গেছে সমস্ত কিছু বই এদিক ওদিক হয়ে গেছে, স্কুল যাওয়ার সময় পাওয়া যাচ্ছে না, যখন টিউশন স্যার এসেছে তখন পাওয়া যাচ্ছে না, বাচ্চাকে এই জিনিসগুলো শিখিয়ে দিন। তো এইভাবে শনাক্ত করুন যে এই বছর কী কী মিস্টেক হলো। আর একটা কথা বলবো, কতদিন হলো হয়তো ভালো করে হাসেননি, তাই প্রবলেম ফ্রি আমরা কখনোই হব না। আমাদের লাইফে প্রবলেম আসবে, চলেও যাবে, যে আসবে সে চলে যাবে। আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, মেহমান এন্টার করলো দরজা দিয়ে, আমরা যদি তাকে খাতিরদারি না করি তাহলে সে কতক্ষণ থাকবে? আমরা তাকে যদি খাতিরদারি করি তাহলে থাকবে। ঠিক সেরকম আপনার ভেতরে যদি দুঃখ কষ্ট যন্ত্রণা আসে, সেটাকে নিয়ে যদি ভাবতে বসে যান তাহলে সে বলবে আরে বাহ, এত যত্ন করছে, আমাকে তো এখানে থাকতেই হবে। তো নিজের মাইন্ডকে কমান্ড দিন। আপনি পারেন আপনার লাইফকে চেঞ্জ করতে, নিজের মাইন্ডকে কমান্ড দিন, বারবার ধমক দিন, এখান থেকে যাও, নো চান্স আর, বহুত জোরে দাবড়া দিন, নো চান্স আর, যাও এখান থেকে। নিজের তখন যেটা ভালো লাগে, ভালো কিছু গান শুনুন, ভালো কিছু কাজ করুন, গল্পের বই পড়ুন। তা নাহলে অনেক কিছু করা যায়, অনলাইনে অনেক কিছু ছোট ছোট ব্যবসা করা যায়, সেগুলো করুন। আপনার যা ভালো লাগে সেগুলো করুন, কাজে মন দিন। জানবেন একটা জিনিস যদি আপনি মাথার মধ্যে ঢুকিয়ে নেন যে এ জীবনে কেউ কারোর নয়, কেউ কাউকে সুখ দিতে জানে না, কিন্তু আমরা তবুও কারুর না কারুর সঙ্গে আমরা জড়িয়ে পড়ি, নিজেরাই শুধুমাত্র কষ্ট পাই। এখান থেকে ছাড়ানো কিন্তু ভীষণ কষ্টের, ভীষণ মুশকিল। ঠিক যেরকম সত্যি সত্যি আমাদের বুকটাকে যদি কেউ কেটে সার্জারি করে হাড়টাকে কাঁচাভাবে তুলে নেয়, যে যন্ত্রণা হয় তার থেকে অনেক বেশি যন্ত্রণা যখন একটা রিলেশনশিপ ভেঙে যায়। তাই রিলেশনশিপে যাওয়ার আগে, কাউকে বহুত ভালোবাসার আগে একটা লিমিট রাখুন। বলা হয় ভালোবাসায় কোনো লিমিট থাকে না, কিন্তু যদি ওদিক থেকে না সেই ভালোবাসা থাকে তাহলে এদিক থেকে বেশি বেশি ভালোবেসে কোনো লাভ নেই। কারণ আজ না হোক কাল আপনাকে ওই পাঁকে পড়তেই হবে, ওখান থেকে ওঠার ক্ষমতা সাধারণ মানুষের নেই, কোনো মানুষেরই নেই। তাই কবে হেসেছেন আপনি হাসতে শুরু করুন, কোনো কিছু হাসির ভিডিও দেখুন, একটু করে সময় 15 মিনিট হাসুন না প্রত্যেক দিন। আর বলবো যোগা করুন, মেডিটেশান করুন, মন্ত্র চ্যান্টিং করুন, ক্ল্যাপিং করুন। নিজের ক্ল্যাপিংয়ে কিন্তু শরীরের অনেক কিছু প্রবলেম সেরে যায়, নিজেদের হ্যাপিনেস থাকে।
সবসময় নিজেকে ভালো রাখুন, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে রাখুন। আমি কিন্তু সাজতে ভীষণ ভালোবাসি। নিজেকে সাজিয়ে রাখুন, নিজের লেভেলটাকে ঠিক রাখুন, নিজে নিজে বলুন যে I am the best child of the universe, আমি সবচেয়ে সুন্দর। যেমনই আপনাকে দেখতে হোক, আপনি বলুন যে আমি সবচেয়ে সুন্দর। নিজেকে আগে মান সম্মান দিন, নিজেকে সুন্দর রাখুন, নিজেকে ভালোবাসুন, কাউকে ভালোবাসতে যাবেন না। নিজেকে কষ্ট দিয়ে যখনই কাউকে ভালোবাসতে যাবেন, আপনার জীবনে কোনো দিন ভালোবাসা আসবে না। সুজাতা অধিকারী গ্যারেন্টি দিয়ে লিখে দিচ্ছে, এই ভিডিওর মাধ্যমে বলে দিল। যদি আপনি নিজেকে কখনো না ভালোবেসেছেন, অন্য কাউকে ভালোবাসতে গেছেন, কোনো দিন আপনি ভালোবাসা পাবেন না। আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে চেঞ্জ করুন, নিজেকে হ্যাপিনেসে ভরে রাখুন, দেখবেন আপনার জীবনে সব কিছু আসছে। তো এই ফিরে দেখা, আর কি ফিরে দেখার আছে আপনারা সেটা জানেন। আপনাদের নিজেদের লাইফ, আপনাদের বাড়িঘর সব কিছু জাজ করুন। ফিরে দেখাতে আর যেন ফিরে না দেখতে হয়। যা নেয়ার এখান থেকে কেন ফিরে দেখা বলুন, এখান থেকে আমরা কি নেব সেটুকুই নিয়ে যাব, সবটা নিয়ে যাব না। যদি আমাদেরকে কেউ কষ্ট দেয়, আমরা লাইফ স্ট্রাগলে ভুগি, এই 25 সালে তাকে এখানেই রেখে যান, আর নতুন করে আমরা 2026 সালে তাকে নিয়ে যাব না। এই জন্যই ফিরে দেখা। আমি ওয়েলকামের একটা ভিডিও নিয়ে আসবো, 2026 সালকে কীভাবে আমরা welcome করব। তো তার আগে ফিরে দেখাতে আমি বলতে চাই, যে জিনিসগুলো অচল, যেগুলো আমাদের লাইফস্টাইলের মধ্যে পড়ে না, যেগুলো আমাদেরকে শুধু দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, অসুখ এনেছে, টাকা নষ্ট হয়েছে, সেই জিনিসগুলোকে আমরা রেখে দেবো। যেটা আমাদের গ্রোথ হয়েছে, যেটা আমরা ভালো করে করতে পেরেছি, যেটা আমরা এমন কিছু কাজ করেছি আমাদের ভালো হয়েছে, ভালো লেগেছে বা আমাদের গ্রোথ হয়েছে, আমরা শুধু সেটাকেই নিয়ে যাব 2026 সালে, এবং সেখান থেকে আবার নিউ জার্নি আমরা করব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।